দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি সোমবার এবং শুক্রবারে বসে। আজ হচ্ছে সোমবার আর পার্বতীপুর থানায় অবস্থিত। আমরা দেখছি এখানে এক ভাই গরুটি নিয়ে দেখছেন, আমরাও একটু দেখি ওনার সঙ্গে সঙ্গে গরুটিকে।
মামু এখানে গরু এতটা ওলান কেন?
এ
এটা এটা কি হইবে? এটা এটা কি হইবে?
কি হইবে বা
দশটা দুধের তলা হইবে।
দশের তুলে তোলা। বয়সটা কি?
দাম পঁচিশ পনেরো নয়।
বয়স কি?
হ্যাঁ ভাই দেখিস
দেখিস
ভাই রে, হয়েছে দেখ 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 এর মানুষ
বেটা বাচ্চা না?
হুম হুম।
বয়স কি বারে?
বয়স
বয়স নয়া জোয়ান।
নয় আজোয়ান। তোমরা কি কিনেছেন?
হুম হুম।
কিনবে আসছেন? কত চাচ্ছে তোমারটা দাম?
দাম তো মেলা চায় চায়
কখনো যাদের দশ, কখনো পনেরো।
কখনো দশ, কখনো মানে উঠানামা উঠানামা করছে।
লোক দেখি ওরকম
হ্যাঁ, আর এক কই ফেলেছেন?
আর এক এক কইছি আর কি।
এক লাখ পর্যন্ত দাম বলছে। এই গরুটির বয়স হচ্ছে জুয়ান, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আড়িয়া।
জুয়ান আরিয়া
আর দুধ কতটুকু হয়েছে?
চার পাঁচ কেজি কয়া যায়।
চার পাঁচ কেজি। চার পাঁচ হয় না?
সব এলাকায় দুধ হয় বিদেশি বিদেশি।
এগুলার হয় বিদেশে চার পাঁচ কেজি। এই পাশে দেখি কদাত পারে এটা চার দাঁত,
কি যাবে? এই কি করানো গাড়ি
বেটি বাচ্চা। বলবে না কেন ভাই?
মোর উপর রাগ হয়ে গেছে।
রাগ হয়ে গেছে। চার দাঁত বয়স না? আচ্ছা, বেটি বাচ্চা। আর দুধ দশ, দুই বেলা দশ।
দশ, দুই বেলা দশ।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। দেখি আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আজকে ছোট হাট, আমরা আগেই বলেছি আপনাদের। এই পাশে মনে হয় কিছু গাব গরু আছে, আমরা দেখি।
ঠিক আছে ভাই, সেটা তারা চাইছে। টানে এটা তো বুঝতে হবে কি ভাই,
খালি যায় এসে তো তাই টানছে,
তা মানুষের কত বাধা দেবে, হাসি গেলে মানে।
কত বাধা দিবে হাফসি। এটা গাব নাকি?
হ্যাঁ গাব ভাই,
হ্যাঁ, এমার লাগবে, এমরা এমরা নিবে, এমরা নিবে, এমরাই দাম করবে, এমরাই নিবে বাড়িতে।
ভাই আমরা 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 দাম আমরা আমরা দাম করবো।
হ্যাঁ,
ধর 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 দে,
কয় দাঁত?
সমান আছে। গোটা হাটের সেরা আছে গরুটা এখন পর্যন্ত।
পাঁচ মাস গাব।
পাঁচ মাস গাব, দুধ আছে দশ হাজার, গোটা হাটের সেরা।
দুধ আছে কত? দশ। দুইবারে দশ।
এই জিনিসটা বুঝতে হবে। একটা রানিং গাভি যদি কেউ খাতে না টানা দিয়ে তো অফ করে দেয়, ওটা ওটা তো বোঝে তো। হ্যাঁ ছেঁকা ওইটা কোনো ব্যাপার না, ওটা থাকলে কোনো কিছু পাবে না।
কানে দেখতেছে না।
ওটা ফাট গাবে বেচা আছে কত ভাই? দুশো আশি বেচা আছে, তাইলে তো রাগ হয় দুশো পঞ্চাশ।
কত ভাই? দুশো?
ও দাম মানে করে এদিকে অতগুলো চাইনি ভাই, দুশো পঞ্চাশ দাম চাষি নে, মানে অতগুলো না, কিন্তু দাম চাইছি লাস্টে আমরা আমরা খেলা একশো আশি আশি চাওয়া দাম মনে করেন
হ্যাঁ, আচ্ছা, একশো আশি
ওর চারটা চারটে লাখ
দুশো দশ পাঁচ কিলো বাদ একশো আশি দাম দিচ্ছে দেড়শো বলতেছে, এক দু হাজার কম এরকম।
বাদ। আচ্ছা, কত দিচ্ছে? এরকম বলতেছে দেড়শো এক দুই হাজার।
গরু গোটা বাজারের মধ্যে মাথা সেরা।
সেরা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওটাই দেখতেছি,
হ্যাঁ পাঁচ মাস গাব আছে, একদম বাজারের সেরা গরু।
সেরা গরু। দেখি এই পাশে আরো একটি গরু। বড় ভাই, এটা কি কিনলেন?
হ্যাঁ ভাই, এক লাখ পাঁচ।
কত দিয়ে? এক লাখ পাঁচ। এটা কি গাব?
না ভাই, খালি দুধ দুধ আছে দশ লিটার।
খালি? কত কতটুকু দুধ আছে বলছে? দশ লিটার। এক লক্ষ পাঁচ হাজারে কিনলেন।
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার।
কি দশ লিটার দুধ হবে?
হ্যাঁ, দশ লিটার দুধ।
না, বলছে তো দশ লিটার, কিন্তু হবে ইনশাল্লাহ।
না না, দশ লিটার হবে, দশ লিটার। আমরা আমি নিলাম কিনে, আমার তো আমার একটা আইডিয়া আছে না।
হ্যাঁ, আচ্ছা,
আর এক লাখ পাঁচের গরু ফির দশ লিটার দুধ না হলে বেচবেন কোথায়?
এটাও একটা কথা, বেচবেন কোথায়? হ্যাঁ, এক লাখ দশ, এটা বিক্রি হয়ে গেল।
দেখে নাও ছিল একটু দেখি ওইখানে যাই। গাব নাকি ভাই?
বিয়াল্লিশ দিনের কাপ,
বিয়াল্লিশ দিনের। দুধ আছে কতটুকু?
দুই বেলা দশ টাকা ভাই।
দুই বেলা দশটা হবে না? কত চাচ্ছিস?
এক লাখ দশ,
এক লাখ দশ। কত করছে?
পঁচানব্বই করে,
পঁচানব্বই করে। কেমন টার্গেট কেমন?
একশো হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
একশো হলে বিক্রি। দর্শক শুনছেন, একশো হলে বিক্রি।
ভাই বৃষ্টি এলো,
বৃষ্টি এলো, কত কিনলো রে বলতে পারবি না? গরুটা ভালো, বাম্পার, পছন্দ হয়েছে তো এরকম একটা নিয়ে রাখে দে বাড়িতে। কি পয়সা নাই?
কত নিয়ে ভাই?
মালটা বাম্পার,
মালটা কিন্তু একশো একশো মাল, বডি ফিটনেসে সেই জিনিস, মাথার ডিজাইনটা বাম্পার আছে।
হ্যাঁ সেই জিনিস। তো দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ছিল, গাব গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আর আমরা বলেছি যে সোমবারের হাটটা হচ্ছে ছোট হাট, আপনারা ঘুরিয়ে দেখালাম আপনাদের। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।